নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি শেয়ার করব যে পুরীতে প্রথম দিন আপনারা কিভাবে কাটাবেন, তাহলে পরবর্তী দিনগুলোতে আপনারা সাইট সিন, তারপরে দূরবর্তী ভিজিটিং স্পটগুলোতেও উপভোগ করতে পারবেন সময় নষ্ট না করে। তো সেরকমভাবেই সময় নষ্ট না করে আমরা ট্রেন থেকে নেমেই সোজা চলে এসেছি সমুদ্রের উদ্দেশ্যে, বিচে চলে এসেছি। আর এসে এখানে আমি হ্যাট নিয়ে নেব, তার কারণ প্রচণ্ড রোদ। আর অবশ্যই কিন্তু আপনারা যখন রোদে আসবেন সানস্ক্রিন মেখে আসবেন এবং বাচ্চাদেরকেও সানস্ক্রিন মাখিয়ে নিয়ে আসবেন।
হোটেলে এসে জাস্ট খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি বিচে। এই যে বালির উপর দিয়ে হাঁটছি, আর প্রথমেই নিয়ে নিয়েছি এই যে টুপি, হ্যাট কিনে নিলাম, কারণ এত রোদ, স্কিন তো ট্যান হবে জানা কথাই। এখনো পর্যন্ত দেখুন এখান দিয়ে মার্কেট বসে, আর এই মার্কেট প্লেসগুলো এখনো বন্ধ রয়েছে। সন্ধ্যেবেলায় আসবো মার্কেটে। আর এখন যাচ্ছি সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে ঢেউ দেখেই তো আমার খুব আনন্দ হচ্ছে। তো মেয়ে আর হাজবেন্ড সামনে চলে গেছে, চলুন এখন আপনাদেরকেও নিয়ে যাই আর আমিও এনজয় করি। ওই যে আছে সমুদ্র, দেখুন কি বড় বড় ঢেউগুলো আসছে, ওয়াও! আর কি সমুদ্রের ঢেউয়ের শব্দ, গর্জন করছে সমুদ্রের। ফার্স্ট টাইম যেহেতু আমার সমুদ্র দেখা, ওই জন্য এক্সাইটমেন্টটা একটু বেশি। তো চলুন এনজয় করা যাক।
সমুদ্রের ধারে আসলেই কিন্তু যেটা প্রথমেই মনে হবে সেটা জলে নামতে ইচ্ছে করবে সবারই, বাচ্চা হোক বুড়ো হোক সবারই মনে হবে যে জলে নামিয়ে অন্তত গা ভিজাই। কিন্তু সমস্যা হয় এই যে মোবাইল নিয়ে। আসলে আমরা সবাই ছবি তুলতে যাই, ওই জন্য মোবাইল নিয়ে আসি, কিন্তু মোবাইল নিয়ে তো আর জলে নামা যাবে না। তো সে বিষয়ে টেনশনের কোনো ব্যাপার নেই। এখানে কতগুলো লোক থাকে, চেয়ার পেতে বসে থাকে। আসলে চেয়ারগুলো এই ভিজিটার্সদের জন্যই রাখা থাকে, তারা মোবাইল, জুতো এগুলোও পাহারা দেয়। আর একটা ছাতা থাকে, বড় ধরনের ছাতা, যারা চেয়ারে বসে বিশ্রাম নেবে তাদের 1 ঘন্টার জন্য 50 টাকা করে নেওয়া হয়। আর মোবাইল আর টাকা পয়সা, মানি ব্যাগ তারাও কিন্তু সংগ্রহ করে, মানে ওরা পাহারা দেয় 1 ঘন্টা ধরে। তো 1 ঘন্টার বেশি টাইম হয়ে গেলে আবার 50 টাকা দিয়ে আপনি তাদের কাছে রাখতে পারবেন জিনিসপত্র, আর নিজেরা কিন্তু পুরো সমুদ্রের জলে এনজয় করতে পারবেন। তো প্রথমত মনে হয় যে সব ঠিকঠাক থাকবে তো, হারিয়ে যাবে না তো, চুরি হবে না তো, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই, কারণ এটাই এদের বিজনেস, এখানে চুরি হবে না। আর এখানে দেখুন সৃষ্টিকে আমি চেঁচাচ্ছিলাম যে চটি রেখে যাও, চটি রেখে যাও, আর চটি পরেই চলে গেছিল সমুদ্রের জলে। তো একটা ঢেউ এসে চটি নিয়ে গেল, তো পরবর্তী ঢেউ এসে আবার চটি জোড়া দিয়েও গেল। তো চটি সবসময় রেখেই যাবেন, কখনোই কাছে নিয়ে যাবেন না, কারণ সমুদ্রের ঢেউ খুব শক্তিশালী, চটি তো চট করেই খুলে যাবে। আর বিচের ধারে অনেক ক্যামেরাম্যান থাকে, তাদের ক্যামেরা নিয়ে থাকে, আর এদের ক্যামেরার মেগাপিক্সেল বেশ ভালো হয়, তো এরা ছবি তোলাতে চায়। তো 50 টাকা করে পার পিস ছবি, তো আপনারা তুলিয়ে নিতে পারেন, কারণ এরা খুব সুন্দর ছবি তোলে। তো ওরকম আমরাও 3টে ছবি তুলিয়েছিলাম এই ক্যামেরাম্যানদের দিয়ে। পরের দিন ওরা আপনাকে ছবি দিয়ে দেবে, আপনার হোটেলের নাম আর আপনার ফোন নাম্বার দিয়ে দিলে ওরা কন্ট্যাক্ট করে আপনার হাতে পৌঁছে দেয় ছবি। তো এখানে সৃষ্টিকে নিয়ে ওর বাবা সমুদ্রে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমার সৃষ্টি এনজয় করছে, কিন্তু ভয়ও পাচ্ছে। প্রথম দিকে একটু ভয় ভয় পাচ্ছিল, কিন্তু পরের দিকে খুব এনজয় করেছে জলে।
আর আমরা যখন এখানে গেছিলাম পুরীতে, তো এখানে তখন গরম বেশ ভালো মতনই শুরু হয়েছে, মানে আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় এখানে গরম অনেকটাই বেশি। তো আমার মনে হয় ফেব্রুয়ারির শেষের দিকে আপনারা যদি আসেন বা ফেব্রুয়ারির মাঝামাঝিতে, তাহলে অতটা গরম পাবেন না, তাহলে এনজয় করতে পারবেন। কারণ বিচের ধারে দুপুর টাইমটা বেশ ভালোই গরম লাগে, জলে নামলে তো বোঝা যায় না, কিন্তু আপনি এমনি দাঁড়িয়ে থাকতে পারবেন না, আপনাকে ওই 50 টাকা করে চেয়ার ভাড়া নিতেই হবে। আর বিচের ধারে দুপুরে এবং বিকেলে আরও বেশি হয় যেটা, সেটা উটের পিঠে ঘোড়ার পিঠে করে ভিজিটাররা ঘোরে, এনজয় করে, বাচ্চাদেরকেও নেওয়া হয়। তো আমরা ঘোড়ার পিঠে উঠিনি, উটের পিঠে উঠিনি, কারণ উটের গা দিয়ে ভীষণই গন্ধ, মানে যখন পাশ দিয়ে যায় ভীষণই গন্ধ করে। তো এখানে সৃষ্টির সঙ্গে আমি একটু জলে নেমেছি, তো সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। পুরীতে আসার মেন উদ্দেশ্য ভিজিটারদের যেটা থাকে সেটা হচ্ছে সমুদ্র স্নান এবং জগন্নাথ দেবের পুজো দেওয়া। তো ওই দুটো পারপাসই মেন, বাকিগুলো তো আছেই। তো এই দুটো পারপাসকে আমরা প্রথম দিন রেখেছি, ওই জন্য প্রথম দিনেই আমরা চলে এসেছি সমুদ্রে স্নান করতে, আর আজকেই চলে যাব জগন্নাথ দেবের পুজো দিতে।
আমরা পুজো দিতে বেরিয়ে গেছি।
হ্যাঁ, আমরা এখন আবার পুজো দিতে যাচ্ছি। বিকেলবেলা স্নান দান করে এসে একটু রেস্ট নিয়েছিলাম। আর এই যে এই বেড কভারের উপরে আমি আবার আমার বেড কভার যেটা নিয়ে এসেছি ওটা পেতে নিয়েছি। নিজের আনা বেড কভার না পাতলে শুতে ইচ্ছে করে না। তো এই যে আবার রেডি হয়ে নিয়েছি। এখন যদি মন্দিরে পুজো দেওয়া সম্ভব হয় তো পুজো দেবো, নাহলে সন্ধ্যা আরতি দেখবো। তাহলে চলুন বেরোনো যাক।
আর হচ্ছে
তুমি একটু তাকাও এদিকে।
আর একটা হচ্ছে লাইক করে দিবে, আর হচ্ছে আর তারপরে যে ভিডিওটা আসবে ওটা দেখবে দয়া করে।
সমুদ্র।
আর এটা আগে যে ভিডিওটা আমরা করে রেখেছি ওটা কোনো এডিট করা হয়নি, ওটা করব, দিয়ে দেবো, দেখবে।
হ্যাঁ, আমার মেয়ে যা বলার বলে দিল। ঠিক আছে, তাহলে চলুন।
আমরা যে হোটেলটায় ছিলাম সেটা আমার বেশ পছন্দ হয়েছে। সিঁড়ি দিয়ে আর ওঠানামা করতে হয় না, এই যে এলিভেটরের সাহায্যে ওঠানামা করা যায়। এই হোটেলটা পার ডে আমাদের কাছ থেকে 1400 টাকা করে নিয়েছে। তবে সিজন টাইমে কিন্তু এই হোটেলের রেট আরও বেশি বেড়ে যায়। তবে এই হোটেলের একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে এর রেস্টিং এরিয়াটা খুব সুন্দর, যেখানে বসে বিশ্রাম নেওয়া যায়। এখানে দেখুন এই ভেতরে বেশ কয়েকটা কাউচ রাখা আছে আর বেশ সুন্দর করে সাজানো সবুজ গাছপালা দিয়ে। তো সৃষ্টির তো এই জায়গাটায় খুব পছন্দ হয়েছে, তো আমি ভাবলাম যে আপনাদেরকে এই এরিয়াটাও একটু দেখিয়ে নিই। এখানে কাঁচ দিয়ে একটা ব্যারিকেড করা আছে, আর এখানে দেখুন বেশ কিছু সুন্দর সুন্দর গাছ, আর এখনও পিটুনিয়া ফুল এখানে আছে, একটা বুদ্ধদেবের মূর্তি রাখা আছে সাদা রঙের। তো এই জায়গাটা আমরা বেশ আমার ভালো লেগেছে। আর এখানে দেখবেন একটা শাওয়ার প্লেস আছে। এখানে যখন স্নান করে, সমুদ্র থেকে স্নান করে আসেন তখন তো গায়ে বালি থাকবেই, জামা কাপড়ে বালি লেগে থাকে, তখন এই শাওয়ার প্লেসে গাটা ধুয়ে নিয়ে তারপরে ওপরে উঠলে ওই জিনিসটা আর হয় না। তো এই এরিয়াটাও বেশ ভালো। তবে শুধু গাছপালা দিয়ে ডেকোরেট করা এরকমটা না, এই হোটেলে কিছু আর্টিস্টিক ভাবেও সাজানো হয়েছে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে এই যে শাওয়ার প্লেস যেটার কথা আমি বলছিলাম, এখানে একটা পর্দা টাঙানো আছে। তো এখানে মোটামুটি গাটা ধুয়ে তারপরে বালিগুলো ঝেড়ে ভেতরে ঢুকতে হয়। এখন আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরের সামনে। আর এখানে এই সামনের এরিয়াটা বিশাল বড় আর ফাঁকা করেছে, এখানে লোকজন অনায়াসে হাঁটতে পারবে, প্রচুর লোকজন আছে। মন্দিরের বাইরের দিকটার প্রচুর স্পেস। আর এখানে যেখানে দিয়ে আমরা হাঁটছি আলপনার মতন করা আছে, রং দিয়ে আলপনার মতন করা আছে। তো এগুলো কালার হবে, এগুলো ওঠার মতন না।
আমরা মন্দিরে পুজো দিয়ে আসলাম। এই অসময়ে এসেছি, কিন্তু এত ভিড়, এত ভিড় বলার মতন না। তবে এই বাইরের দিকটা, এখানকার এন্ট্রান্স গুলো ভালো, মানে বাইরের দিক থেকে যখন মন্দিরের ভেতরে ঢুকছি সেই এন্ট্রান্স গুলোতে অনেক স্পেস আছে, ব্যারিকেড করে দেওয়া আছে, এখান থেকে কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু মন্দিরের গর্ভগৃহে যখন প্রবেশ করলাম জগন্নাথ দেবকে দর্শনের জন্য, তখন প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে ঠেলে ঠেলে আসতে হয়। তো এখনই এত ভিড় হচ্ছে, তো আমি ভাবলাম রথযাত্রার আগে কতটা ভিড় হয়। আর এই যে এখানে আমরা প্রসাদ পুজো দিয়ে দিয়েছি, ঠাকুরের ভোগও নিয়ে নিয়েছি বাড়ির জন্য। আর ওখানে ভেতরে, মন্দিরের ভেতরে তো মোবাইল অ্যালাউড না। ওই যে দেখুন মন্দির দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। ওখানে এখন হলুদ পতাকা রয়েছে, সন্ধেবেলায় ওই পতাকাটা নামিয়ে আবার অন্য পতাকা টাঙানো হয়। তো তার জন্য অনেকজন অপেক্ষা করেন, কিন্তু আমরা হয়তো বা অত সময় অপেক্ষা করব না। তো ভেতরে কিন্তু মোবাইল আর চটি জুতো অ্যালাউড না, তো সেগুলো রাখার জন্য আমরা একজন পান্ডা ছিল যে আমাদেরকে দেখালো মন্দিরের ভেতরে ঘুরে ঘুরে। তো সে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে গেল, সেখানে কুপন আর টাকার বিনিময়ে মোবাইল, তারপরে চটি জুতো এগুলো রেখে তারপরে ঢুকতে হয় ভেতরে। তো ভেতরকার ছবি তো তোলা যাবে না, কিন্তু মন্দির যে জগন্নাথ দেবের মন্দির সেটা দেখে বোঝা যাচ্ছে যে কত পুরনো, তার ভেতরের যে কারুকার্য, মন্দিরের গায়ে কারুকার্য। আর শুধু জগন্নাথ দেবের মন্দিরই না, ওই যে মন্দিরটা দেখছেন ওটা শুধুমাত্র জগন্নাথ দেবের মন্দির না, মন্দিরের ভেতরে আরো অনেক নৃসিংহদেবের, জগন্নাথ দেবের গর্ভগৃহের পিছন দিকেই রয়েছে নৃসিংহদেবের মন্দির, তারপরে লক্ষ্মী দেবীর মন্দির, সেই সঙ্গে আরো অনেক রাধা কৃষ্ণের মন্দির, আরো অনেক দেবদেবীর মন্দির রয়েছে। তো সেগুলোও আমাদেরকে ঘুরে ঘুরে দেখালো, যে লোকটার বেশি না 100 টাকার বিনিময়েই দেখালো ঘুরে। আর চটি জুতো রাখার জন্য 50 টাকা নিয়েছে। আর ভোগ বিভিন্ন রকমের আছে, 1000 টাকার উপরেও আছে। তো আমরা যেটা সব থেকে কম সেটাই নিলাম, শুকনো ভোগ নিলাম। তো নিজের হাতে তো পুজো দেওয়ার উপায় নেই, আমি জানি না নিজের হাতে সব কেউ পুজো দিতে পারে কিনা। ওই কুপনে নাম লিখলো, পরিবারের নাম লিখলো, গোত্র লিখলো, আর কত টাকার ভোগ লাগবে ব্যাস দিয়ে দিল। তো ওখানেই পুজো দেওয়া হয়ে গেল। তো দর্শন করলাম, এটাই অনেক, কারণ পুরীর জগন্নাথ দেবের দর্শন করাটা ভাগ্যের ব্যাপার, সবার দ্বারা তো হয় না আর সবার ভাগ্যে থাকে না। তো আমি এলাম, জানি না আর ভবিষ্যতে আসতে পারবো কিনা, তো খুব ভালো লাগছে। আর এখন আমরা বেরিয়ে পড়বো আবার সানসেটের জন্য। প্রচন্ড ভিড় বলার মতন না, আর ভীষণ ভালো লাগছিল। মন্দিরের ভেতরে হাত ধুয়ে পা জল পড়ছে, তো ওখান থেকে পা ধুয়ে তারপরে আগুনের তাপ নিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করতে হচ্ছে। তো সবকিছুই খুব ভালো লাগলো। বেরিয়ে আসার সময় মনটা একটু খারাপই লাগলো যে ভগবানের গৃহ থেকে বেরিয়ে যাচ্ছে এত তাড়াতাড়ি, আরেকটু সময় বসে থাকতে পারলে ভালো হতো। কিন্তু আমরা আবার সানসেট দেখবো। আমরা স্বর্গদ্বার বিচে আছি, কিন্তু আমরা এখন যাবো গোল্ডেন বিচে। গোল্ডেন বিচে আমাদের জাস্ট এমনি ঘুরতে যাবো ওই বিচটা দেখার জন্য। তাহলে চলুন এখন আবার যাই, বেরিয়ে পড়ি, খুব বেশি সময় নষ্ট করবো না, কারণ একদম সানসেট হওয়ার মুহূর্তে। তো চলুন যাই। পুজো দিয়ে আবার গিয়েছিলাম ওটিডিসির কাউন্টারে বাস বুক করার জন্য, মানে নেক্সট ডে এর প্যাকেজ ট্যুরের জন্য। তো সেখানে ওটিডিসির বুকিং একদম দুদিন পর্যন্ত বুকড হয়ে আছে, তো তারপরের দিন তো আমরা চলেই যাব। তো ওই জন্য সরকারি বাস না করে আমরা প্রাইভেট বাস করলাম। তো কালকেই আমরা প্রাইভেট বাসে করে কিছু কিছু স্পট আছে যেগুলো একটু দূরের, সেগুলো ঘুরতে যাব, তো ওগুলো বুকিং করে আসলাম। তারপরে আবার সমুদ্রের ধার দিয়ে একটু হেঁটে আসলাম, এসে এখন এই যে
আমরা খেতে বসেছি, তারপর আমরা।
খেতে বসেছি। সমুদ্রের ধারে আরেকটু সময় ঘুরতে চেয়েছিলাম, কিন্তু সৃষ্টির খুব খিদে পেয়েছে। সেই যে মানে আমরা এসে একটু লাঞ্চ করেছি, তারপর আর সেরকম কিছু খাওয়া হয়নি। ওই জন্য বলছে যে না আমার খুব খিদে পেয়েছে, ওই জন্য তাড়াতাড়ি চলে আসতে হলো। তো এখানে ওরা চিকেন অর্ডার করেছে মেনুতে, আর আমি কাতলা মাছ অর্ডার করেছি। তো এখনো ভাত হয়নি, মানে কেবল হয়তো 7টা বাজে, মানে খুব তাড়াতাড়ি, ওই জন্য ভাতটা হয়নি। ভাত হলে আমাদেরকে দিয়ে দেবে, তো গরম গরম খেয়ে নেবো। খেয়ে হোটেলে ফিরে যদি মনে হয় যে আবার বেরোবো তাহলে বেরোতে পারি, আর যদি সৃষ্টি তো খুব টায়ার্ড, ট্রেন জার্নি করে এসে তারপরে আবার ঘোরাঘুরি, পুজো দিলাম, তো দেখা যাক কি হয়, মনে হয় না ঘোরা হবে। তো খাওয়া দাওয়া করে নিই।
আমরা যে হোটেলটায় খাচ্ছি এটা একটা বাঙালি রেস্টুরেন্ট, তো এখানকার খাওয়া দাওয়া বেশ ভালো। কিন্তু এসে এসে রে দুপুরে যেখানে খেয়েছিলাম ওটা নন বেঙ্গলি একটা পাতি হোটেল, ওখানে খাওয়া দাওয়া খুবই বাজে হয়েছে। তো এখানে এটা বাঙালি রেস্টুরেন্ট, যদিও একটু চার্জ বেশি খাবার দাবারের, কিন্তু খুব ভালো রান্নাবান্না। তো কয়েকদিন আমরা এখানেই খাওয়া দাওয়া করেছি। আর যে হোটেলটায় আমরা আছি সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন হোটেল সমস এম্পায়ার, তো এখানে আমরা ছিলাম।
আর হোটেলের ভেতরে ঢুকেই যে জিনিসগুলো আমি তখন বলেছিলাম যে দেখাবো কারুকার্য করা, তো চলুন এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে দেখুন এখানে সিংহের মূর্তি মতন করা আছে, আর এখানে পাইপ লাইন দিয়ে জল পড়ছে। তো বাকিগুলোর হয়তো সুইচ অফ আছে। তো এখানে ওয়াটার ট্যাঙ্ক মতন আছে, সেখানে জল পড়ছে। তো আর এই রেস্টিং এরিয়াতে বড় বড় সব আয়না সেট করা আছে, আর গাছগাছালি তো আছেই। আর ওয়ালগুলোতে বেশ এরকমভাবে ডিজাইন করা, খুব সুন্দর ডেকোরেশন করা। তো আমার তো বেশ ভালো লেগেছে। এখানে আবার যারা ভেহিকেল রাখে তো গাড়ি রাখার জন্য ব্যবস্থাও আছে। তো হোটেলটাতে থেকে আমার বেশ ভালো লেগেছে। আর এখানে আমরা একটু এখন বিশ্রাম নেব, তারপরে উপরে যাব। তো হোটেলটা সৃষ্টিরও খুব ভালো লেগেছে, কারণ এই যে দেখুন এখানে সৃষ্টি এসে আবার নাচতে শুরু করেছে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে নতুন যারা দেখছেন তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখার জন্য অনেক ধন্যবাদ। শুভরাত্রি।